বরগুনা পাথরঘাটা উপজেলার রায়হানপুর ইউনিয়নের এক নং মাদারতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরির বিরুদ্ধে এক ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগ উঠেছে। বিষয়টি স্থানীয় যুব সমাজ ও অভিভাবকদের মধ্যে জানাজানি হলে এক পর্যায়ে স্কুলের সামনে দপ্তরির অপকর্মের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেন এলাকাবাসী। এ সময় সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে স্কুলের প্রধান শিক্ষক ও দপ্তরি পালিয়ে যায়। অভিভাবকরা প্রশাসনের সুদৃষ্টি কামনা করেন যাতে ভবিষ্যতে ছেলে মেয়েদের এরকম যৌন হয়রানির শিকার হতে না হয়। উপজেলা শিক্ষা অফিসার টি এম শাহ আলম বলেন, এ বিষয়ে তার কাছে লিখিত কোনো অভিযোগ করা হয়নি, তবে অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন তিনি।
তাহলে আমাকে তো মেয়ে ছেলে আছে, আমাকে তো মাই ফোলা আছে, নাতিপুতি আছে, আমাকে তো সব সবাই পড়বে স্কুলে। এটার একটা সুষ্ঠু যে বিচার হয় সেই বিচার আমরা বিচারে রাজি।
সব জানাজানি হয়ে গেছে। এখন তো আমরা সবাই কইতেছি যে এর প্রতিবাদ তো আমরা চাই। এরকম হইলে আমাকে মেয়ে আছে স্কুলে যাইবে কেমনে?
ওখানে গেছে, ওখানে বইয়ে গায়ে হাত দিছে, চুমাও দিছে, দিয়ে পঞ্চাশটা টাকা দিছে, পঞ্চাশটা টাকা দিছে। হ্যাঁ, এরপর এখন কানতে কানতে হ্যাঁ পর আবার স্কুলে গেছে, স্যারে গোদারে কইছে, স্যারে ওই টাকা পঞ্চাশটা মাইয়ে গোদারে দিছে, মাইয়ের আবার হায়দার স্যারে দ্বারে দিছে। হায়দার স্যারে হে কইতেছে তোমার আম্মুর দ্বারে কবা না, এটা আমরা সমাধান আমরাই করবো।